তুমি সাজবে না? তুমি বলো আগে, সাজবে? যদি সাজো, এ দেখো, এ দেখো ট্রিট দেখাচ্ছি আমি, এ দেখো ট্রিট, ট্রিট দেখো, এই দেখো। তা তুমি বসো আগে, বসো, শান্ত হও, শান্ত হও, শান্ত হও। এসো আমার কাছে এসো। গুড গার্ল হবে যে, গুড গার্লরা কিন্তু ভালো করে সেজে নেয় জানো। এই দেখো ট্রিট, দেখেছো? না না, আগে তুমি সাজো। দেখো এটা নিতে হবে মাথায়। না আগে শোনো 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 শোনো, আরে আগে শুনতে হবে, আগে শুনতে হবে। না শুনলে আমি তোমার সাথে কোনো কথা বলবো না। আগে শুনতে হবে, ঠিক আছে? তুমি আগে গুড গার্ল হয়ে বসবে, গুড গার্ল হয়ে বসবে, উঠবে, উঠবে। নো নো, তুমি ট্রিটসে মুখ দেবে না। তুমি আগে সুন্দর করে সাজবে, সেজে তারপর ট্রিটসে মুখ দেবে, কেমন?
আবার কি যে হয়েছে ভগবান জানে।
এসো আমার কাছে, এসো আমার কাছে এসো। এই যে, এই যে গুড গার্ল হয়ে যাবে। নাও নাও সোনা মা, এসো। এইটা দাঁড়াও দাঁড়াও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এসো এসো মামা, মামা, কাম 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 কাম। এ দেখো ট্রিট, এসো এসো। আমরা তাড়াতাড়ি সাজুগুজু করে নিলে কিন্তু আমরা ট্রিট পাবো। এসো। এই যে, এই যে, যে মা কেমন করে সাজতে হয় কেউ জানে না মা, কেউ জানে না জানো। এই এই যাও, তোমাকে সাজাবো না, ট্রিটও দেবো না, কিচ্ছু করবো না। এই ট্রিটগুলো আমি লালু দাদাকে দিয়ে দেবো। ট্রিটগুলো লালু দাদাকে। না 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 না, যাও যাও, তুমি যাও যাও যাও। আয় লালু দাদা, তোকে দেবো পতাকা, আয় লালু দাদা, লালু দাদা। জানালায় দেখলেও কিছু হবে না। না না নো নো, তুমি ট্রিটের দিকে একদম মুখ দেবে না, না বদমাইশ। তোমাকে আমি এত করে বললাম ট্রিটগুলো দেবো, তুমি সেজে নাও, সেজে নাও, তুমি সাজবেও না, তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। না না, তোমাকে দিয়ে আমি কিচ্ছু করাবো না। আমি তোমাকে বোর্ডিংয়ে রেখে আসবো, তোমাকে আমি বোর্ডিংয়ে রেখে আসবো। বাজে বাচ্চা হয়ে গেছো।
যাও যাও যাও, তুমি আমার কাছে আসবে না, তুমি আমার বাচ্চা নয়, তুমি অন্য কারো বাড়ির বাচ্চা। না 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 না, অত আবদার নয়, না না না, অত আবদার হবে না, হবে না, হবেই না। আমি তোমাকে ভালোবাসি না, না ভালোবাসি না। সরো সরো, তুমি আমাকে একদম একদম আমার কাছেই আসবে না। আমি অন্য বাড়ির বাচ্চাকে নিয়ে আসবো, একটা বোর্ডিংয়ে দেখছি, বোর্ডিংয়ে পাঠিয়ে দেবো তোমাকে, বোর্ডিংয়ে পাঠিয়ে দেবো।